আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন? I hope সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন আমি চলে আসলাম মেকআপ করতে, কারণ আজকে আমাদের একটা পহেলা বৈশাখের পার্টি আছে, তো সেই কারণেই হচ্ছে মেকআপ করব। তো আমি এখানে অন্তুর একটা টি শার্ট পরছি, তো এটাই দেখাচ্ছিলাম। আর আমি মনে মনে ভাবতেছিলাম এই টি শার্ট যদি অন্তু দেখে যে আমি এটা পরে বসে আছি, তারপর বলবে আমার এই তেনা টাইপের টি শার্টটাও তুমি ছাড় দিলা না, এটাও তোমার পরতে হইলো, এটাও তুমি নিয়ে নিলা। কিন্তু আসলে আমি নেই নেই, তো একটু পরলাম আর কি। এগুলো পরতে আরামই লাগে, জামাইয়ের জিনিসপত্র একটু ভাগনা বসালে হয়, এটা চিন্তা করে হাসতেছিলাম। তো চলেন মেকআপ শুরু করা যাক। এখন আমি ইউজ করব হচ্ছে গিয়ে আইব্রো পেন্সিল। এটা বেনিফিটের একটা আইব্রো পেন্সিল। এটা দিয়ে আমি এখন আমার আইব্রোজগুলো সুন্দর করে ড্র করে নিব। এই তো ম্যাজিকের মতো করে আমি আইব্রোজটা ড্র করে নিছি এবং আমার আইব্রোজটা দেখতে সুন্দরই লাগতেছে। মেকআপের শেষে একটু সেট করতে হবে এই যা, বাট ভালো লাগতেছে। তো এখন আমি সোজা চলে যাচ্ছি ফাউন্ডেশনে। এটা আমার পছন্দের একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা এখন আমি পুরা মুখে একটু একটু করে দিয়ে নিচ্ছি। তারপর একটা বিউটি ব্লেন্ডার দিয়ে সুন্দর করে এটা ব্লেন্ড করে নিচ্ছি। দেন পাউডার দিয়ে সেট করে নিচ্ছি এবং এক পাশ সেট করার পরে দেখেন কি সুন্দর লাগতেছে। তা এখন দিচ্ছি হচ্ছে গিয়ে পাউডার ব্রোঞ্জার। আমি সুন্দর করে আমার নোজটাও একটু শার্প করে নিচ্ছি। তো এখন ইউজ করব ব্লাশ। তো হঠাৎ করে মনে হলো যে না একটু আইশ্যাডো ইউজ করি চোখে। এখন আমি এই সুন্দর দুইটা ব্রাউন টোন দিয়ে আমি আমার চোখের লিডে দিয়ে নিচ্ছি। এখন দিব হোয়াইট কালার একটা গ্লিটার আইশ্যাডো, সেটা হাতের সাহায্যে দিয়ে নিচ্ছি। এন্ড আমার আইশ্যাডো দেওয়া ডান। তো এখন দিচ্ছি হচ্ছে হাইলাইটার। এই সুন্দর হাইলাইটারটা এখন আমি দিয়ে নিব আমার চোখের কর্নারে, যেন চোখটা একটু পপ আপ করে। তারপরে দিচ্ছি হচ্ছে আইলাইনার। এটা সাফোরার একটা আইলাইনার। তো এই যে দেখেন আমি কিভাবে আইলাইনার দেই, খুবই ভয়ে ভয়ে দিতে হয়, কারণ এখন আর তেমন প্র্যাকটিস নাই, আইলাইনার খুব দেওয়া কম হয় আমার। অন্য কাউকে দিতে গেলে খুব ভালো হয়, নিজে এখন মনে হয় যে দিতেই পারি না। আমার এখন আর সবসময় আইলাইনার ইউজ করা হয় না। আগে যেরকম অনেক বেশি করতাম দেখে ফাটাফাট করে দিয়ে ফেলতাম, বাট এখন সেটা দেওয়া একটু আস্তে ধীরে দেই। তারপর অনেকেই বলছে যে আমি যেন দেখে আমি কিভাবে আইলাইনার ইউজ করি আমার আইজে, সেটাই একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি এভাবেই আইলাইনার ইউজ করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
সো টানা টানা করে দিয়ে দিছি, মামতা ফুফাতো ভাই লাগতেছে।
তো এখন আমি সুন্দর করে ল্যাশটা পরে নিচ্ছি আমার চোখে। তাই তো ল্যাশ পরাও ডান। অ্যান্ড ল্যাশ পরার পরে পুরা লুকই চেঞ্জ হয়ে গেছে।
শুধু লিপস্টিক দেওয়া বাকি। সো তার আগে আমি আমার চুলটা অ্যান্ড ড্রেসটা পরে আসি। আগে চুলটা সেট করব, তারপরে ড্রেস।
সব জায়গায় তো পহেলা বৈশাখ পালন করা হয়ে যেতেছে, আমি একমাত্র মনে হয় এখনো পালন করলাম না। অনেকেই আছে হয়তো বা আমার মতো পালন করতে পারে নাই। ক্লাসের জন্য আমি কোথাও যাইতে পারি নাই, কোনো মেলাতেও যাইতে পারি নাই। দেখা যায় প্রতি বছরই জেমি আপুর বাসায় পহেলা বৈশাখের একটা পার্টি হয়ে থাকে, আজকেও তাই। এই তো আজকে আমার প্রথম পহেলা বৈশাখ উদযাপন এই বছরের।
এখানে আমি দুইটা ড্রেস বের করছি, একটা হচ্ছে গিয়ে থ্রি পিস আর একটা কাফতান। দুইটাই রেড, কেন জানি রেড পরতে ইচ্ছা করতেছে, তো দুইটার মধ্যে যে কোনো একটা পরবো, দেখি কোনটা পরে বেশি ভালো লাগে সেটাই পরে যাব। প্রথমে চিন্তা করছিলাম শাড়ি পরবো, খুবই ইচ্ছা ছিল শাড়ি পরার, বাট বিভিন্ন কারণে আর কি শাড়ি পরা হইতেছে না।
ড্রেসটা পরেই ফেললাম, আর ড্রেসটা দেখতে এমন, রেড দিয়ে শুরু। পহেলা বৈশাখ যেহেতু একটু রেড রেড পরতেই পরতেই চাইছি, তাই দুইটাই রেড বের করছি। সুন্দর লাগতেছে ড্রেসটা, অনেক দিন ধরে পরার ইচ্ছা ছিল, পরতেই পারতেছিলাম না, আজকে পরেই ফেললাম। আর আমার পিছনে ম্যাচের দিকে না তাকানোই ভালো, এখানে যুদ্ধ হয়েছে, আরি যারা যুদ্ধ করছে, তো ওগুলোর দিকে না তাকাই, আজকে আর গুছানোর মতো এনার্জি নাই। তাই তো আমি এখনো লিপস্টিক দেওয়া হয় নাই। খুবই সুন্দর ড্রেসটা, ড্রেসটা পরেই আমার মনটা ভালো হয়ে গেছে। মনটা একটু খারাপ ছিল, বাট ড্রেসটা পরার পরে মনটা পুরোই ভালো হয়ে গেছে। এটার সাথে কোনো কিছুই ম্যাচ করতে পারতেছি না, কোনো রকম একটা কিছু পরছি আর কি। আগে থেকে আসলে ম্যাচ করে রাখা উচিত ছিল, ওই যে কাঠদানার কাজের মতো করে কিচ্ছু একটা কিচ্ছু পাইতেছি না এই কালারের। এখন দিব লিপস্টিক, দিব হচ্ছে গিয়ে রেড লিপস্টিক। ওকে, আমার পছন্দের লিপস্টিক দিতেছি, ফেন্টি। হুম বলো,
Uh, can I have the charger?
দিতেছি।
Okay.
লিপস্টিকটা দেওয়ার পর আরো বেশি ব্রাইট লাগতেছে চেহারা, মাই গড। সো আজকে পটলাক, তো পটলাকের জন্য এই মাছ ভর্তা বানাই নিতেছি। আমি নিজে বানাই নাই, সবকিছু রেডি করে রাখছিলাম, ভাই যেটা যে সবকিছু রেডি, পরে অন্তুর হাতে মাখাইছি, কারণ অন্তুর হাতের ভর্তা অনেক অনেক মজা, তাই আমি আর মাখাই নাই, শুধু সবকিছু রেডি করে অন্তুর কাছে দিয়ে দিচ্ছি যে মাখাই দাও।
এটা কে রে? আলি ব্ল্যাক কালার ব্যাগটা হোল্ড করো। হ্যাঁ, thank you, let's go. You looking handsome Aris.
কেমন জানি ফেড ফেড লাগতেছে আসলে, সারাদিন কাজ করে আসছি, যতই মেকআপ মারি না কেন ভিতর থেকে না ইয়ে বেরোতেছে না, গ্লো বেরোতেছে না, বা খুশি খুশি। ড্রেসটা পরে একটু যা খুশি হয়েছিলাম, এরপরে এখন যাইতে যাইতে আর কেন জানি শরীরে দিতেছে না, বুঝাই যেতেছে ফ্যাকাশে মুখ ফ্যাকাশে মুখ। এখন অন্তু গেছে চা আনতে, চোখ বন্ধ হয়ে আসতেছে, মনে হইতেছে ঘুমাই যাবো গা। তো এখন আসছি হ্যালো ইন্ডিয়াতে, চা খাইতে খাইতে জেমি আপুর বাসায় যাব।
ও এখানে টেবিলটাতে হচ্ছে ফ্রুটস, কেক, চিপস, পান, স্যান্ডউইচ, আর এখানে নারিকেল পান দিয়ে ডেকোরেশন করা, কলা, নারিকেল পান। ও ওয়াও, উপর থেকে এত সুন্দর লাগতেছে দেখতে। ওইখানে তারপর ডাক্তারে। এখানে হচ্ছে গিয়ে সব ডেজার্টের আইটেম সুন্দর করে আইল্যান্ডের উপরে সাজানো। আসলে আমি এখন আর বলতেছি না কি কি খাবার আছে, খুবই খুবই সুন্দর করে সবকিছু সাজানো ছিল। আমি আর খাবার সত্যি কথা কি কি মিষ্টি আছে এগুলা কিছুই দেখা নেই, আমি দেখাচ্ছি হচ্ছে কিভাবে সুন্দর করে সাজানো হয়েছে। এই সাজানো দেখে আর কি খাবার কি কে আছে সেগুলো দেখার ইচ্ছা হয় নাই। আপু এত সুন্দর করে সবকিছু ডেকোরেশন করছে, ওইটাই শুধু আমি দেখতেছিলাম, এত সুন্দর লাগতেছিল, ওগুলাই আর কি আমি ঘুরে ফিরে দেখতেছিলাম। মানে ছোট ছোট জিনিস দিয়ে খুব সুন্দর করে হারিকেন দিয়ে এত সুন্দর করে সাজাইছে কলা পাতার উপরে, ওইটা দেখে আমার এত ভালো লাগছে। আমি আর খাবার দেখি নাই যে খাবারে কি কি আছে। সবাইকে সুন্দর লাগতেছে শাড়ি পরাতে। Thank you. Hi Aizamoni, wow, এই জায়ান। সো এই হচ্ছে গিয়ে আজকের খানা পিনা, সব রকমের খানা, বলতে পারবো না কি কি, সব দেখাই দিচ্ছি কি কি আছে। এখানে হরেক রকমের ভর্তা, মাংস টাংস সবকিছু আছে।
ছবি ভিডিও তোলা শেষ, এলা খানা।
আরো কিছু জানি আপু, আরো কোনো পথ বাকি আছে? অ্যাট লাস্ট বাসায় আসলাম, বারোটা পাঁচ বাজে, একটু আগে পাঁচ মিনিট হইলো আসলাম আর কি। বাচ্চারা আস্তে আস্তে ঘুমাই গেছে। খুবই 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 ভালো লাগছে আজকে। একটু হেকটিক ডে ছিল আমার জন্য, যেহেতু আমার ক্লাস কাজ সবকিছু ছিল, তাই আর কি আমার জন্য একটু কষ্ট হয়ে গেছে। মনে করছিলাম শাড়ি পরবো, শাড়ি পরতে পারি না। সবাইকে খুবই সুন্দর লাগছে শাড়ি পরে গেছে দেখে, তাদেরকে খুবই খুবই সুন্দর লাগছে। আর আমরা যারা থ্রি পিস পরে গেছি তাদেরকে খুবই সুন্দর লাগছে। শাড়ির মাঝখানে কয়েকটা থ্রি পিস না থাকলে চলে, সবাই পরছে, আমরা একটু অন্যরকম পরছি। এখন বলবো যে নিজেও থ্রি পিস পরে দেখেছে দেখে তাই, হ্যাঁ ভাই এখন তো আমার আমারটা আমার জোর রাখতে হবে, ঠিক না? তো যাই হোক আলহামদুলিল্লাহ সবাই সবাইকেই খুবই সুন্দর লাগছে। অ্যান্ড প্রোগ্রামটাও আমরা খুব এনজয় করছি। জেমি আপু এবং অভি ভাই খুবই সুন্দর করে ডেকোরেশন করছে, চোখে লাগার মতো। Thank you so much তো সুন্দর করে আয়োজন করার জন্য। আমরা খুবই খুবই মজা পাইছি, খুবই এনজয় করছি। প্রত্যেকটা কোনায় কোনায় গিয়ে ছবি তোলা হয়েছে, সবাইকে দেখলাম যে যেখানে পারছে সেখানেই ছবি তুলছে। প্রতি বছরই আপু এই পহেলা বৈশাখের প্রোগ্রামটা করে থাকে। পুয়ান ভাইয়া তো প্রতি বছরই খুবই সুন্দর করে সাজে, এবারেরটা একটু অন্যরকম ছিল, আজকেও খুবই ভিন্ন, মানে ভিন্ন রকম লাগছে, খুবই সুন্দর লাগছে, দেখতে অন্যরকম লাগছে, মানে প্রতি বছরই নতুনত্ব। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ফান করছি। আর আমি তেমন একটা ভিডিও করিনি, I know আমার ভিডিও হয়তো বা অল্প, যে আমার একটা ছোট্ট ভিডিও হবে আর কি, কারণ আমি ওইখানে গিয়ে অনেক অনেক ছবি তুলছি অ্যান্ড সবাইকে অনেক বেশি ছবি তুলে দিছি। নিজের ছবি এত বেশি তুলে নেই, সবার ছবি তুলে দিছি। যাই হোক একটা দুটো হয়তো বা আমার নিজের ছবি ভালো থাকতেও পারে, আমি জানি না, একটাই মনে হয় ছবি তুলছি, তাও এসা তুলে দিছিল। যাই হোক সবকিছু মিলায় আমাদের আজকে প্রোগ্রামটা খুবই ভালো গেছে, আমরা অনেক এনজয় করছি। খাওয়া দাওয়া তো খুবই মজা ছিল, সবার খাওয়া হাতের রান্নায় খুবই মজা। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।